আজকে আমরা কোনো গেম প্লেয়ের ভিডিও দেখাবো না কোনো টিপস অ্যান্ড ট্রিকও দেখাবো না টাইটেল এবং থামবেল দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন আজকে আমরা একজন বড় ইউটিউবার টুয়েব লল গেমারের জীবনের কিছু কাহিনী নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব তার এই ইউটিউব জার্নিতে যে তিনি কত পরিশ্রম করেছে সেটা আমাদের সকলের জানা উচিত আমার মনে হয় যে এই ইউটিউবার আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবার আছে যাদের স্বপ্ন আছে একজন বড় ইউটিউবার হওয়ার তাদের সকলকে বলছি ভাই তোমাদের উচিত একবার হলেও এই টুয়েলভ লাল ক্যামেরার জীবনের কাহিনী এরা শোনার ভাই আমি কিন্তু এটা শোনার পরে কিন্তু সত্যি কথা বলছি খুব ইমোশনাল হয়ে গেছিলাম আমি ভাই নিজের চোখের পানি আটকে রাখতে পারছিলাম না তো ভাই চলো বেশি কথা না বলে ভিডিওটাতে শুরু করা যাক তোমরা দেখতে থাকো করতেই থাকতাম করতেই থাকতাম কখনো ভিউজের দিকে তাকাইতাম না কারণ আমি যখন ভিডিও ছাড়তাম আমার এক একটা ভিডিওতে আর লাইক আসতো পাঁচটা ছয়টা কি সাতটা করে আমার কাছে ভিউজটা টা কোনোদিনই ম্যাটার করিনি ভিডিও বানাইতে ভালো লাগতো তাই ভিডিও বানাতাম প্রত্যেকটা ইউটিউবার ভিডিও দেখতাম তারা কিভাবে ভিডিও বানাচ্ছে তারা কিভাবে থামনেল তৈরি করছে কিভাবে টাইটেল লিখছে ওইভাবে ওইভাবে নিজে নিজেও ট্রাই করতাম এই করতে করতে ছয়টা মাস কাটিয়ে দিলাম আমি কিন্তু প্রতিদিন ভিডিও ছেড়ে গিয়েছি ভিউজ আসতো 20টা বাইশটা 27টা 30টা সর্বোচ্চ গেলে 50টা ভিউজ আসতো সাবস্ক্রাইবার মাত্র হয়েছে তো একটা সময় যখন হাল ছেড়েই দেব আমার দ্বারা আর যখন হবেই না তখন আমাদের গেমের ভিতরে বারমুডা ম্যাপ চলে যাওয়ার একটা কথা উঠেছিল তো ওই সময় অনেক খারাপ লাগছিল এত দিন যে ম্যাপটা দিয়ে খেলেছি সেই ম্যাপটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে তাই সেই দিন একটা ভিডিও বানিয়েছিলাম বিদায় বারমুডা নামে ওই ভিডিওটা যেদিন আপলোড করেছিলাম দিনটা ছিল বাইশে সেপ্টেম্বর 2020 সাল অর্থাৎ চ্যানেল খোলার প্রায় ছয় মাস পর এর ভিতরে কিন্তু আমি রেগুলার ভিডিও ছেড়ে গিয়েছি তো বাইশে সেপ্টেম্বর বিদায় বারমুডা ওই ভিডিওটা আপলোড করে আমি ঘুমিয়েছি সকালবেলা উঠে দেখি আমার ভিডিও নাকি ভাইরাল হয়ে গিয়েছে গিয়েছে সবাই বলতে তো আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে আমি তো পুরো আনন্দে নাচতেছি তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি কলা হয়েছে মাত্র ছয়শটা ভিউ ওমা এরপরে ফেসবুকে যেয়ে দেখি ভাইরে ভাই কি পরিমাণ ভাইরাল হয়ে গেছে আমার ভিডিওটা কিন্তু আমার কোনো লাভ হলো না আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লো না মানুষ আমাদের চিনলো যে জিয়াম পারলো তার ফেসবুক পেজ থেকে সারলো আর ভিডিও ভাইরাল হয়ে গেলো তার পেজ গড়ো হয়ে গেল। আমার কোনো লাভ হল না ওই দিনে আমার ইউটিউব চ্যানেলের জন্য প্রথম কেঁদেছিলাম অঝরে কান্না কেঁদেছিলাম কিন্তু বিশ্বাস করো কষ্ট পেলেও সেদিন ভেঙে পড়িনি ওই ভিডিওটার মাধ্যমে এক সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল আর সেই এক জন আর্মিকে নিয়ে আমি আমার যাত্রা শুরু করে দিয়েছিলাম নতুন ভাবে আবারও সেই রেগুলার ভিডিও ছেড়ে যাচ্ছি এক হাজার সাবস্ক্রাইবারে আটকে রয়েছে কোনো লাভ হচ্ছে না লস হচ্ছে না ওইভাবে পড়ে থাকলাম তো এমনই একদিন ভিডিও সারা ডেট চলে এসেছে এদিকে আমার কাছে কোনো কন্টেন্ট নেই আমি ভাবতেও পারছি না যে কি ভিডিও আপলোড করব কারণ আমার পড়ালেখার চাপ তো সারাদিন পড়ালেখা শেষে রাত একটা সময় যখন ঘুমাতে যাব তখন চিন্তা করছি কালকে আমি কিনে নিয়ে ভিডিও ছাড়ব তো রাত বাজে যখন একটা তখন আমার মাথায় হঠাৎ করে আসলো যে আমি প্রথম দিনের ফ্রি ফায়ার কেমন ছিল এটা যদি মানুষের সামনে তুলে ধরি কেমন হবে তো ইউটিউবে সার্চ করলাম ফ্রি ফায়ার ফার্স্ট গেম আমার সামনে প্রচুর গেম পেলে আসলো তো ফ্রি ফায়ারের প্রথম দিকের একটা গেম পেলে আমি ডাউনলোড করলাম পরের দিন তার উপরে নিজের ইচ্ছা মতো ভয়েস ওভার করলাম কোনটা ভালো মন্দ সব কিছু তুলে ধরলাম যথারীতি বিকেল পাঁচটার সময় ভিডিও আপলোড করে পড়ালেখা করে রাত্রেবেলা ঘুমিয়েছি সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠে ইউটিউবে গিয়েছিলাম তখন আমার হাত পা পুরো কাঁপছিল কারণ পুরো বুম হয়ে গিয়েছিল ভিডিওটা এক রাত্রে এক লাখ ভিউজ পেয়েছিল সাবস্ক্রাইবার দেখি দশ হাজার হয়ে গিয়েছে মাত্র তিন দিনে ভিউজ হয়ে গিয়েছিল অন মিলিয়ন এক রাত্রে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার বেড়েছিল ভাবা যায় আর এই ভিডিওটা আমি কবে আপলোড দিয়েছিলাম জানো ষোলোই অক্টোবর দুই সাল ভাই প্রায় সাত মাস কষ্ট করার পর অবশেষে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল এদিকে চ্যানেলের সাবস্ক্রাইবার উড়া ধরা বাড়তে শুরু করলো কনেক্ট আনন্দ করব কি না তার আর কোনো লাইন থাকলো না ইউটিউব যে এত প্রেশার ভাই যারা ইউটিউবিং করে তারাই জানে কিন্তু এদিকে তো আমার ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে এদিকে গেম আমার ছিল না অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে ধার করে নিয়ে আসা তো সেই ইউটিউবারের কাছে অনেক কাকতি বিনতি করেছিলাম যে এই ভিডিওটা আমার চ্যানেলে থাক না প্লিজ তুমি কোনো কপিরাইট স্ট্রাইক দিও প্রচুর কাকতি মিনতি করেছিলাম কারণ বুঝতেই পারছো এটা আমার চ্যানেলের গ্রোথ লাইন ছিল ওই ভিডিওটার মাধ্যমে আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রোথ পাচ্ছিল কিন্তু কোনো কিছুতে কোনো লাভ হয়নি একবুক হতাশা আর কপিরাইট স্ট্রাইকের ভয়ে সেদিন ওই ভিডিওটা আমার প্রাইভেট করে ফেলা লেগেছিল কিন্তু এই যে 16 অক্টোবর ভিডিওটা ভাইরাল হলো তারপর থেকে নিজের ভিতরে এমন একটা শক্তি কাজ করতে শুরু করলো না যেটা তোমাদের বলে বোঝাইতে পারবো না এরপরে আমার আর ঘুরে তাকানো লাগেনি একের পর এক ভিডিও ছেড়েছি আর তোমরা ভাইরাল করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছো এই করতে করতে দেড় বছরের মাথায় আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা হয়ে দাঁড়ালো 1 মিলিয়ন আর আজকে আমি বর্তমান পজিশনে এসে দাঁড়িয়ে আছি তো এবার কিছু বাস্তব কথা বলি বিশ্বাস করো খুব কম মানুষের ভিতরে এমন ধৈর্য থাকে যে সাইমার মাস ধরে ভিডিও ছেড়ে গিয়েছে আর ভিউজ মাত্র সাতাশটা তিরিশটা চল্লিশটা বিশ্বাস করো কেউ আমাকে সাপোর্ট করেনি না ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে না বাংলাদেশের কোনো বড় ইউটিউবার আমাকে সাপোর্ট করেছে কেউ করেনি নাথিং জীবনে কখনো আমাকে সাপোর্ট করেনি কিন্তু চরম একটা সত্যি কথা কি জানো যখন আমি নিজের চেষ্টায় উপরে ওঠার চেষ্টা করেছি অনেক মানুষ আমাকে টেনে নামানোর চেষ্টা করেছে বাস্তবতা এতটাই কঠিন তোমার যুদ্ধ তোমাকেই করতে হবে কেউ তোমাকে সাহায্য করবে না সবকিছু মুখ বন্ধ করে সহ্য করে নিতে পেরেছিলাম বলে আজকে এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি আর আমি একমাত্র সেই ইউটিউবার যার সাথে কোনো ইউটিউবার আজ পর্যন্ত কন্ট্রোভার্সি হই কারো যে কথা আছে না বুবার কোনো শত্রু নেই আর চোরের কোনো ধর্ম নেই কথাটা দুই লাইনের হলেও এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে তো এটাই ছিল আমার ইউটিউব যাত্রার সংক্ষিপ্ত কিছু গল্প করতেই থাকতাম করতেই থাকতাম তো ভাই তোমরা তো টু এফানের ইউটিউব চ্যানেলের গল্পটা শুনে তো ভাই এই একজন বড় ইউটিউবারের জন্য গিয়ে একটা এই ভিডিওতে লাইক করা যায় না ছোট ভাইটাকে একটু সাহায্য করা যায় না তো আল্লাহ দেখা হবে নেক্সটে কোনো ভিডিওতে ইনশাল্লাহ একটা খুবই বড় কামব্যাক করবো ইউটিউবে